Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ এবং তার শিক্ষার উপরে অনুসরণ করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল যে যেই ব্যক্তি জুমার দিন আমার উপরে একশতবার দরুদ পাঠ করেন, আল্লাহ তার একশোটি উদ্দেশ্য পূরণ করেন, আর তার মধ্যে তিরিশটি চাহিদা দুনিয়াবি এবং সত্তরটি চাহিদা আখিরাতের আল্লাহ তাআলা পূরণ করে দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে আকদাসের উপরে অধিক হারে দরুদ ও সালাম পেশ করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, এই অনুষ্ঠানে আমরা বিশেষ করে কোনো একটি আয়াতে মুবারকাকে নির্বাচন করার মাধ্যমে অতঃপর তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ এ ব্যাপারে কিছু আলোচনা করার চেষ্টা প্রচেষ্টা চালানো হয়ে থাকে। আজকের যে আয়াতে মুবারকা সূরাতুন নাহলের আয়াত, আর এটি এমন একটি প্রসিদ্ধ আয়াত, মূলত প্রত্যেক ব্যক্তি জুমাতুল মুবারকের প্রত্যেক খুতবার মধ্যে সে আয়াতটুকু শুনে থাকেন। যখন আরবি ভাষায় খুতবা প্রদান করা হয় তো তার পরিশেষে এই আয়াতে মুবারকা সেই খুতবার মধ্যে অন্তর্ভুক্ত হয়। আর বেসিক্যালি এটি অনেক জামে একটি আয়াত যে যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কাজ করার হুকুম দিয়েছেন আর তিনটি কাজ থেকে নিষেধ করেছেন। তো কুরআনে পাকের সেই জামে আয়াত যার মধ্যে ছয়টি আহকাম একটি আয়াতের মধ্যে মজুদ, আর তার মধ্যে তিনটি আমল যেগুলোর উপর আমল করতে হবে আর তিনটি এমন আমল যেগুলো থেকে বিরত থাকতে হবে। তো এই আয়াতে মুবারকা ইনশাআল্লাহ আজকে আমরা শুনব এবং তার কিছু ব্যাখ্যা এবং বিশ্লেষণও যখন এই আয়াতে মুবারকা নাজিল হয়েছে। এই আয়াতের শানে নজুলের ব্যাপারেও তাফসির সমূহের মধ্যে এই কথা মজুদ রয়েছে যে যখন এই আয়াতে মুবারকা নাজিল হয়েছিল তো কাফেররাও আশ্চর্য হয়ে গিয়েছিল, তাদের আকল হতবুদ্ধি হয়ে গিয়েছিল যে এমন পরিপক্ক বাক্য, পরিপক্ক আলোচনা, এমন পরিপক্ক আয়াত আর জামে কালাম, এ বাক্য কোনো মানুষের হতে পারে না।
অর্থাৎ তাদের মধ্যে আবু জাহেল, ওয়ালিদ বিন মুগিরা এই ধরনের যারা বড় বড় কাফের ছিল, প্রধান ছিল, তারাও আশ্চর্য হয়ে গেল এত সুন্দর পদ্ধতিতে এই এই হুকুম দেওয়া হয়েছে। আর হজরতে উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করছেন যে আমার ইসলাম গ্রহণ করার পেছনে এই আয়াতটি কাজ করেছে, যে যখন এই আয়াতটি আমি শুনলাম, এটার গভীরতা, এটার সৌন্দর্য আর এই আয়াতে মুবারকার মধ্যে যে হুকুম দেওয়া হয়েছে, এটা যখন আমি শুনলাম তো বললেন যে আমি ঈমান গ্রহণ করে নিলাম, আমি ইসলামকে কবুল করে নিলাম। তো ওনার ইসলাম কবুল করার পেছনেও এই আয়াতে মুবারকা রয়েছে। সে আয়াত কোনটি? আসুন অগ্রসর হই সে আয়াতে মুবারকার দিকে। চোদ্দ নাম্বার পারার সূরা নাহলের মধ্যে আয়াত নাম্বার নব্বই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইরশাদ করলেন, নিঃসন্দেহে আল্লাহ অনুগ্রহ আর এহসান আর আত্মীয় স্বজনকে দেওয়ার হুকুম দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা, এই তিনটি বিষয়ে আল্লাহ হুকুম দিয়েছেন। ন্যায়পরায়ণতার হুকুম দিয়েছেন, এহসানের হুকুম দিয়েছেন, আর আত্মীয় স্বজনকে দেওয়ার হুকুম দিয়েছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, আর লজ্জাহীনতা আর মন্দ কথা আর জুলুম থেকে আল্লাহ নিষেধ করেছেন, অর্থাৎ অশ্লীলতা, খারাপ কাজ আর বাগ, এই তিনটি এমন বিষয় যা থেকে আল্লাহ নিষেধ করেন, মানা করেন। আর তিনটি এমন কাজ রয়েছে যাতে আল্লাহ করার হুকুম দিয়েছেন। ন্যায়পরায়ণতার সাথে, ইহসানের সাথে কাজ করার জন্য বলেছেন। আর আপন আত্মীয় স্বজনদের প্রতি দাতা হয়ে যাও, দিতে থাকো। অতঃপর ইরশাদ করলেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তোমাদেরকে নসিহত করছেন যাতে তোমরা নসিহত গ্রহণ করো, এখান থেকে নসিহত হাসিল করো। তো এই আয়াতে মুবারকা যখন নাজিল হয়েছিল তো মক্কার কাফেররাও হতবুদ্ধি হয়ে গেল যে এত সুন্দর পদ্ধতিতে আর পরিপূর্ণরূপে এই আয়াতে মুবারকার মধ্যে কিভাবে তিনটি বিষয়ের উল্লেখ আমলের বিবেচনায় যে এগুলো করো আর তিনটি নিষেধ করা হয়েছে। বরং উলামায়ে কিরামগণ লিখেছেন এটি প্রত্যেক বিবেচনায় এমন জামে আয়াত যে যদি এটার উপর ব্যক্তি আমলকারী হয়ে যান পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ চলে আসবে, নিরাপত্তা চলে আসবে। জি জি, এই আয়াতের মধ্যে হুকুম করেছেন যে আল্লাহ তোমাদেরকে ন্যায়পরায়ণতার হুকুম দিয়েছেন। এই আদল কি? প্রত্যেক হকদারকে তার হক দিয়ে দেওয়া, এটা আদল। এটাকে সাধারণভাবে আদল কিংবা ইনসাফ বলা হয়, যেটা যার হক হয়ে থাকে। আর এই আদল আকিদার ক্ষেত্রেও ব্যক্তি আদলের সাথে কাজ গ্রহণ করবে, ইবাদতের ক্ষেত্রেও আদল, যে কোনো বিষয়ে আদল। অর্থাৎ যেই ব্যক্তি বাড়াবাড়ি থেকে বেঁচে থাকবে, একটি মধ্যম পন্থা যেটা হক হয়ে থাকে তার উপরে আমল করবে, তো এটাকে আদল বলা হবে। আকিদার ব্যাপারে উদাহরণস্বরূপ, অর্থাৎ আদল হচ্ছে এটা যে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ওয়াহদাহুলা শরীক, একক, একজন এভাবে মানা। এই আদল হচ্ছে আল্লাহর জাতের ব্যাপারে। যেভাবে আমাদের হুকুম দেওয়া হয়েছে যে আমরা আল্লাহর সাথে কাউকে কোনো ধরনের শরিক করব না, তো আল্লাহর জাতের উপরে ঈমান রাখার ব্যাপারে অনুরূপভাবে রসুল মোকাররম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনাকে প্রেরণ করা হয়েছে, রসুল হিসেবে তশরিফ এনেছেন, নবীদের মধ্যে সর্বশেষ এসেছেন, খাতামুন নবিয়্যিন হয়েছেন, ওনার পরে কোনো নতুন নবী আসেননি। তো এই সব নবী পাক আলাইহিস সালামের ব্যাপারে এই আকীদা রাখা এটা আদল। তো আদল শুধুমাত্র এটাকে বাবা হবে না যে শুধুমাত্র এটা কোর্ট কাছারির মধ্যে, আদালতের মধ্যে সীমাবদ্ধ। আদলের ব্যাপক একটি অর্থ রয়েছে, যেটা এখানে আল্লাহ হুকুম দিয়েছেন যে আল্লাহ তোমাদেরকে আদলের হুকুম দিচ্ছেন, আল্লাহ তোমাদের আদলের হুকুম দিচ্ছেন। ইবাদতে আসলে তো তার মধ্যে এইভাবে আদল, যে ইবাদতের মধ্যে এমন মশগুল হওয়া যে হকসমূহ অন্যান্য মানুষ তাদের জিম্মায় আবশ্যিক হয় সেটাকে ছেড়ে দেওয়া হচ্ছে, কারো চাহিদা, কারো খরচ, কারো আরও বেশি খরচ, তো এটার অর্থ তিনি আদলের সাথে কাজ গ্রহণ করেননি। আচ্ছা, দুনিয়াবি বিষয়াদির মধ্যে এমন মশগুল হওয়া যে ওনার কাছে নিজের ফরজ নামাজই মনে নেই, দুনিয়ার কাজের মধ্যে এমন মশগুল রয়েছেন, টাকা তো কামাচ্ছেন কিন্তু জাকাতের ব্যাপারে তার খবর নেই, তিনি ইবাদতের বিষয়েও যদি ছেড়ে দেন, গুনাহগার হন, ফরজসমূহ ছেড়ে দিচ্ছেন, এটার অর্থ হচ্ছে তিনি এখানে আদেল নন। তিনি কাজের মধ্যে কিংবা ব্যবসার মধ্যে এমন পরে আছেন যে দিনের কথা ভুলে গেছেন। তো এই জন্য মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছেন যে ইবাদতের মধ্যেও গেলে যে তোমরা দুনিয়াবি বিষয়াদিও তোমার থেকে যেন ছুটে না যায়, যাদের হক তোমার জিম্মায় রয়েছে তোমার কারণে যেন তারা পেরেশান না হন। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর শিক্ষা যে তোমাদের পরিবারের তোমাদের উপর হক রয়েছে, তোমাদের সাথে সাক্ষাৎকারীদের তোমাদের উপর হক রয়েছে, এমনকি তোমাদের ওজুদ, তোমাদের শরীর, এটারও তোমাদের উপর হক রয়েছে, তোমাদের চক্ষুসমূহেরও তোমাদের উপর হক রয়েছে।
তো আল্লাহ এই অঙ্গ দিয়েছেন, এই তো আমাদের আদলের সাথে কাজ নিতে হবে, আদলের সাথে, অর্থাৎ যার যেটা হক তাকে সেটা দেওয়া হবে। তো এটাকে আদল বলা হয়। তো আদল এটি অনেক ব্যাপক একটি টপিক, এটি অনেক বড় একটি টপিক। যদি ব্যক্তি প্রত্যেকটি কাজ আদলের সাথে সম্পাদন করে, আজকাল প্রত্যেকেই চায় সামনের ব্যক্তি আমার হক পূর্ণ করবেন আর আমি আমার কাছে কেউ জিজ্ঞেস করবেন না, এমনটা নয়। তাহলে আদল কিভাবে হবে? আদল হচ্ছে যে আমাদের উপর কারো হক আবশ্যিক হলে তো আমরা ওনাকে দিব, আর যা আমার প্রাপ্তি রয়েছে তিনি আমাকে তা দিবেন। তো এইভাবেই আদল যখন হয় তখন পুরো নিয়মের মধ্যে এই পুরো পৃথিবীর নিয়ম কানুন সুন্দর এবং সুষ্ঠু হবে। কেউ কারো হক নষ্ট করবে না, কেউ কাউকে অনর্থক কষ্ট পৌঁছাবে না, কেউ কারো সাথে এই ধরনের ব্যবহার করবে না। তো আদল হচ্ছে এইটাই প্রথম কাজ যা এই আয়াতে মুবারকার মধ্যে বলা হয়েছে। দ্বিতীয় হুকুম এই আয়াতে মুবারকার মধ্যে এহসানের ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ তোমাদেরকে আদল এবং এহসান এর হুকুম দিচ্ছেন। এহসানের ব্যাখ্যা ভিন্ন পদ্ধতিতে করা হয়েছে। এহসান হচ্ছে একটি দরজা। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাদিসে জিবরিলের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন এই প্রশ্ন করেছিলেন যে এহসান কাকে বলা হয়, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইরশাদ করলেন যে তোমরা আল্লাহর ইবাদত এইভাবে করো মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ, আর এই অবস্থায় যদি পৌঁছাতে না পারো ফাইন্নাহু ইয়ারাক, তখন এটা তো ইয়াকিন তৈরি করে নাও যে আল্লাহ তোমাদেরকে দেখতে পাচ্ছেন, আল্লাহ তোমাদেরকে দেখতে পাচ্ছেন। তো যখন ব্যক্তির এই অবস্থা সৃষ্টি হয় যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, তখন তার পদ্ধতি কেমন হবে? এইখানে একটি উদাহরণ উলামাগণ বোঝানোর জন্য বলেছেন যে যখনই ব্যক্তি কোনো বড় ব্যক্তির কাছে যান আর তার জানা আছে তিনি আমাকে দেখতে পাচ্ছেন, আমি তার সামনে রয়েছে, তো তিনি প্রত্যেক বিবেচনায় তিনি সতর্ক থাকবেন। ওনার মজলিসে যাওয়ার ক্ষেত্রে, ওনার সামনে যাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। উদাহরণস্বরূপ এখানেও এমন যে তোমাদের এই অবস্থা চলে আসলে যে আল্লাহ তোমাদেরকে দেখতে পাচ্ছেন, তখন তোমাদের ভয় ভীতি, তোমাদের খুশু খুজু, তার অবস্থা কেমন হবে? তো এটা তো ইয়াকিন করে নাও যে রব তোমাকে দেখতে পাচ্ছেন, রব তোমাকে দেখতে পাচ্ছেন, তো তোমার পদ্ধতি কেমন হওয়া উচিত? অর্থাৎ জাহির বাতিন সব বিবেচনায় তোমরা ইবাদতে মশগুল হয়ে যাও, তোমাদের পদ্ধতি কেমন হবে? আর এই জন্য এই আয়াতের তাফসিরের মধ্যে হযরতে সুফিয়ান বিন ওয়াইনা তিনি ইরশাদ করছেন যে আদল হচ্ছে এটা যে তোমাদের জাহির এবং বাতিন উভয় আনুগত্যের মধ্যে বরাবর হবে।
আর এহসান হচ্ছে এমন যে জাহিরের থেকেও বাতিনের অবস্থা ভালো হবে। অর্থাৎ একটি হচ্ছে প্রকাশ্য বিষয়গুলো ব্যক্তি সুন্দর করল, আর একটি হচ্ছে ভেতরের বিষয়গুলো। তো উভয় হওয়া উচিত। নামাজেও আমাদের জন্য হুকুম রয়েছে যে আমরা আমাদের বাহ্যিক বিষয়গুলো সুন্দর করে যাব, বাতিনও আমাদের ঠিক থাকবে। ইরশাদ করছেন জাহির এবং বাতিনের উভয় বিষয়ের ফরমাবরদারির মধ্যে সে বরাবর হবে। কিন্তু বলা হচ্ছে এহসান হচ্ছে বাতিন জাহির থেকেও ভালো হবে, কেননা হাদিসে পাকের মধ্যে এটা ইরশাদ করা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তোমাদের আকৃতিগুলো দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আল্লাহ তোমাদের অন্তরসমূহ দেখে থাকেন। আল্লাহ তোমাদের অন্তরসমূহ দেখেন। তো ব্যক্তি অন্তরের মধ্যে যতটুকু ভয় ভীতি এগুলোর প্রাধান্য থাকবে, তো সে অনুযায়ী দরজায় এহসানের মধ্যে সেই তত বেশি সফল কাম হয়ে যাবে। এহসান নেকি কিংবা ভালো এই সমস্ত অর্থেও এই শব্দটি আসে যে ব্যক্তি প্রত্যেকজনের সাথে এমন ব্যবহার করবে যে যেটা নিজের জন্য পছন্দ করেন সেটা নিজের ভাইদের জন্য পছন্দ করবেন, সেটা নিজের ভাইদের জন্য পছন্দ করবেন। তো প্রত্যেক জনের সাথে এহসান আর ভালো এই ব্যবহার করা। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, এই ভিত্তিতে যে হে লোকেরা তোমাদের মধ্যে অধিক উত্তম হচ্ছে তারা যাদের মাধ্যমে মানুষ উপকৃত হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করে, এহসান তাদের প্রতি করে, তো এটা অনেক উত্তম একটি আমল। আর যেহেতু আত্মীয় স্বজনদের ব্যাপারে এখানে আলোচনা রয়েছে, তো এখানে এটাও বলা হয়েছে ওয়া ইতা ইযিল কুরবা, আর আপন নিকট আত্মীয়দেরকে দেওয়া, তাদের অনুগ্রহ করা। এটা যদি আমরা জাকাতের বিবেচনায়ও দেখি, তো দর্শক সবার আগে যেটা অগ্রগণ্য হক বর্ণনা করা হয়েছে আপন নিকট আত্মীয়দের ব্যাপারে, যে আপনি আপনার নিকট আত্মীয়দের এই সম্পদ, জাকাতের সম্পদ আপনি দিয়ে দিন। বরং উত্তম সাদকা এটাকে বলা হয়েছে যে আপন অসন্তুষ্ট আত্মীয়দেরকে দেয়। আপন অসন্তুষ্ট আত্মীয়দেরকে দেওয়া এটাকে উত্তম পর্যায়ের সাদকা বলা হয়েছে। আর আত্মীয়দেরকে দেওয়ার ডাবল সওয়াব। সাদকা দেওয়ার জন্য আল্লাহ সওয়াব দান করেন, আর আত্মীয়তার সম্পর্ক রক্ষারও সওয়াব দান করেন, আত্মীয়তা রক্ষা করার। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে একজন ব্যক্তি বারেগাহে রিসালাতে হাজির হয়ে ইরশাদ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন আমলের ব্যাপারে বলুন যে যেটা আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তো সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে তুমি আল্লাহর ইবাদত করো আর ওনার সাথে কাউকে শরীক করো না, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর আত্মীয়দের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা। আর একটি হাদিস এটা ইরশাদ করা হয়েছে যে ব্যক্তির এটা পছন্দ হবে তার বয়স যেন বেড়ে যায়, রিজিকে ব্যাপকতা চলে আসুক, আর খারাপ মৃত্যু ওনার কাছ থেকে দূরে সরে যাক।
দর্শক, এই তিনটি বিষয় প্রত্যেকটি মানুষই পছন্দ করেন। বয়স, প্রত্যেক ব্যক্তি চায় যেন লম্বা হয়ে যায়। আচ্ছা, বয়স বেড়ে গেলে কিন্তু খাবার দাবার নেই, রিজিকের কমতি রয়েছে, এটাও তার জন্য কষ্টের একটি বিষয় হয়ে যায়। কিন্তু যদি বয়সও বেশি এবং সাথে তার খাবার দাবারের বিষয়েও কোনো পেরেশানি নেই, তার রিজিকও ব্যাপক রয়েছে, বেশি বয়স ব্যাপক রিজিক। অতঃপর একটি বিষয় থেকে যায়, প্রত্যেককে তো মরতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মরতে তো হবে, যেতে হবে। এখন অন্তর একটি ভয় থেকে যায়, মৃত্যু কিভাবে হবে, মউত কিভাবে আসবে। তো এই ধরনের যে চিন্তার বিষয় রয়েছে, এই ধরনের টেনশন পেরেশানি যে রয়েছে, আল্লাহ এগুলো তার কাছ থেকে দূরীভূত করে দেন, বয়স সেই ব্যক্তির বাড়িয়ে দেন। ইরশাদ করলেন, যার পছন্দ যে তার বয়স বেড়ে যাক, রিজিক ব্যাপক হয়ে যাবে, খারাপ মৃত্যু তার কাছ থেকে দূরীভূত হয়ে যাবে, দূরে সরে যাবে। ইরশাদ করলেন, সে আল্লাহ তাআলাকে ভয় করতে থাকবে আর আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবে, আত্মীয়দের সাথে। এই পদ্ধতি আজ আমাদের সমাজের মধ্যে অনেক লোক তারা সব কিছু দেখার পরও অতঃপর তারা কিছুই দেখে না। আপন আত্মীয়দের অবস্থা, অবস্থান এগুলো তারা অবলোকন করে, কিন্তু দেখেও তারা দেখে না। এমন লোক সমাজে রয়েছে, আর সেই বেচারাদেরকে এমন অবস্থার মধ্যে ফেলে রাখে, তাদের সাহায্য করে না, বরং তাদের সাহায্য না করা, তাদেরকে কষ্টে ফেলে রাখার জন্য, হ্যাঁ হ্যাঁ তারা এমন কষ্টের মধ্যে থাক, মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ। এই সমস্ত যে লোকেরা রয়েছে, বাহিরে না জানি কত কত সৎকা করে দেন, কত দান সৎকা করেন, কিন্তু নিজের প্রতিবেশী, নিকট আত্মীয় না, তাদেরকে নয়। তার কিছু কারণ রয়েছে। অনেক সময় পরস্পরের মধ্যে ঝামেলা থাকে, অসন্তুষ্টি থাকে, কিছু এমন কষ্ট সেই লোকদের কাছ থেকেও তারা পেয়ে থাকে, এই জন্য তাদেরকে তারা প্রদান করে না। তো এখানে অন্যদিকে, অর্থাৎ ছবির অন্য পিঠও দেখা উচিত যে এমন গরিব লোকদের সাথে কেন এই ধরনের ব্যবহার করবে। তাহলে কি তাদের জবানের কারণে, তাদের আলোচনার কারণে, কিংবা মাযাল্লাহ পিঠ পিছে গীবত করার কারণে? এমন তো নয় যে তারা পরস্পরের মধ্যে এই ধরনের পর্দা পড়ে গেছে, তাদেরও দেখতে হবে। আর যদি এমন হয় তাহলে সংশোধন করুন, নিজের সংশোধন করুন। যদি সেই পর্যন্ত এমন বিষয় পৌঁছে যায় তো ক্ষমাও চাইতে হবে, যেখানে যেখানে শরীয়ত বলেছেন সেখানে ক্ষমাও চাইবেন। তো এই সমস্ত বিষয়ও প্রথমে দেখতে হবে। তো এটিও একটি কারণ হয়ে থাকে যে পরস্পরের মধ্যে ঝগড়া, বিভেদ, অসন্তুষ্টি, যার কারণে ব্যক্তি আপনজনদেরকে দেন না। মূলত এতে সম্পদশালীদেরকে এটা বিবেচনা করা উচিত যে আল্লাহ তাদেরকে অনুগ্রহ দান করেছেন, আর আল্লাহ এবং রসুলের হুকুম রয়েছে যে আত্মীয়দেরকে সাহায্য করবেন। আপনি দিতে থাকুন যে তাদের অন্তরে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে, আর এই পরস্পর অসন্তুষ্টিও শেষ হয়ে যাবে, আর এমনটাই হবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন ব্যক্তির ঘরের সমস্ত খরচসমূহ চালাতেন, কিন্তু পরবর্তীতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মুনাফিকরা তোহমত অপবাদ লাগিয়েছিল, তো কিছু মুসলমানও তাদের সাথে শরিক হয়েছিল, কিন্তু আল্লাহর আহকাম আসলো, শাস্তি জারি হলো। তো তারপরে অবস্থা এমন হলো যে এমন একজন ব্যক্তি যার ঘরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ঘরের সম্পূর্ণ খরচ উনি দিয়ে থাকতেন, তিনিও তাদের অন্তর্ভুক্ত। তো তিনি কসম করলেন যে আমি এখন আর দিব না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে যখন পৌঁছালো তখন কুরআনের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করল যে ফজিলতওয়ালাদের জন্য এটা সমীচীন নয় যে তারা কসম করবে মিসকিনদের দেওয়ার ব্যাপারে, মুহাজিরদেরকে দেওয়ার ব্যাপারে তারা কসম করবে না, বরং ইরশাদ করলেন আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, যে তোমরা কি পছন্দ করো না আল্লাহ তোমাদের ভুলসমূহ ক্ষমা করে দিবেন। ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু, উচিত যে মানুষ ক্ষমা করবে, ক্ষমা করে দিবে, ক্ষমা করে দিবে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে মুবারকা শুনিয়ে দিলেন, তিনি বললেন যে আমি পছন্দ করি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভুলসমূহ ক্ষমা হবে, আমাকে ক্ষমা করে দেওয়া হবে, আমাকে ক্ষমা করবেন, আমি পছন্দ করি। তো হুজুর আলাইহিস সালাম বলে দিলেন যে যেভাবে আপনি দিয়ে এসেছেন প্রথম থেকে, তো এইভাবেই ধারাবাহিকতা চলবে, সেভাবেই চলতে থাকবে। তো এটাও পদ্ধতি। দর্শক, প্রিয় রসুল আলাইহিস সালামের সাদকায় সাহাবাই কেরামের মধ্যে আলহামদুলিল্লাহ এই আন্দাজ ছিল। এখন দেখুন একদিকে কত বড় বিষয় যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরকে পরিচ্ছন্ন করে দ্বিতীয়বার একেবারে পরিপূর্ণরূপে রেশন তার জন্য জারি করে দিলেন। সুবহানাল্লাহ। পরবর্তী তিনটি আহকাম যেগুলো থেকে নিষেধ করা হয়েছে, তিনটি কাজ যেগুলো থেকে নিষেধ করা হয়েছে, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, আর নির্লজ্জতা আর প্রত্যেক মন্দ কথা আর জুলুম থেকে আল্লাহ নিষেধ করেছেন, এগুলো থেকে আল্লাহ নিষেধ করছেন। এখন এই আয়াতে মুবারকা যার মধ্যে সমস্ত ধরনের লজ্জাজনক কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ আর অনুরূপভাবে কৌল কিংবা ফেল যাই হোক, একত্রিত এই সমস্ত বিষয় থেকে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। অর্থাৎ কথার বিবেচনায় কেউ যদি মাযাল্লাহ কুফর কিংবা শিরকে পড়ে যায়, তো এই কথাও খারাপ কথা, মন্দ কথা, এই ব্যাপারেও আল্লাহ নিষেধ করেছেন। আর অনুরূপভাবে সমস্ত নিষেধাজ্ঞা, সমস্ত নিষেধাজ্ঞা। তো যেই বিষয়গুলো থেকে বেঁচে থাকতে হবে, এই তিনটি শব্দের ভিতরে একেবারে সমস্ত বিষয় চলে এসে যেগুলো থেকে বাঁচতে হবে সেগুলো নিষেধ করেছেন। যে ব্যক্তি সমস্ত ধরনের খারাপ কথা থেকে, খারাপ কাজ থেকে, খারাপ আলোচনা থেকে, অনুরূপভাবে কার উপর জোর জবরদস্তি, অর্থাৎ আয়াতের শুরুতে বলা হয়েছে আদল, আদলের সাথে কাজ করো, অর্থাৎ কারোর সাথে জুলুম করবে না, এমন কোনো কাজ করবে না। আর যদি কেউ তার বিপরীতে কাজ করে তো সে হয়তো অশ্লীলতার মধ্যে যাচ্ছে, কিংবা মুনকারে কিংবা বাগের মধ্যে। এই তিনটি বিষয় যা থেকে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। যেটা বাগ, যে এটি এমন একটি বিষয় যেটার ব্যাপারে বলা হয়েছে যে ব্যক্তির ভিতরে একটা বিষয় থাকবে, বাহিরে আরেকটি থাকবে। প্রকাশ্যে তো ভালো, কিন্তু ভেতরে খারাপ থাকবে। কিয়ামতের দিনে কিয়ামতের দিনে এমন লোকেরা আসবে যাদের কাছে তিহামা পাহাড়ের সমপরিমাণ নেকি থাকবে। এই পাহাড় সেই যুগে অনেক প্রসিদ্ধ পাহাড়, এত নেকি থাকবে, কিন্তু বলা হয়েছে তাদের নেকিসমূহকে বালির কণা বানিয়ে দেওয়া হবে। তাদের নেকিসমূহ বালির কণা। মূলত সেই লোকেরা কারা হবেন? যারা নামাজও পড়েন, রোজাও রাখেন, এই সমস্ত বিষয়ে। কিন্তু কেমন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য যেটা ইরশাদ করেছেন, তারা এমন লোক হবে যে যারা প্রকাশ্যে তো তারা এই সমস্ত কাজ করে থাকেন, কিন্তু যখন তারা একাকিত্বে যেতেন যে আল্লাহর সীমানাগুলোকে তারা অতিক্রম করত, অর্থাৎ হারামকৃত বিষয়ের মধ্যে তারা পড়ে যেত। একাকিত্বে পবিত্র থাকা মাদানী চ্যানেলের দর্শক অনেক গুরুত্বপূর্ণ। সবার সামনে তো ব্যক্তি অনেক বিষয় থেকে বেঁচে থাকে, গুনাহ থেকেও বেঁচে থাকে, লজ্জাজনক কাজ থেকেও বেঁচে থাকে, বিভিন্ন ধরনের কাজ থেকেও বেঁচে থাকে যে লোক আমার ব্যাপারে কি বলবে। এটার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছ থেকে তো সে নিজে নিজেকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহর ভয় একাকিত্বে সে সেই বিষয়গুলোকে ছেড়ে দিয়েছিল যে রব দেখতে পাচ্ছেন। তো একাকিত্বকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা এটা অনেক বেশি জরুরি হয়ে যায়। কিয়ামতের দিন কিছু লোক আসবেন যাদেরকে জান্নাতের নিকটে নিয়ে পুনরায় ফেরত নিয়ে আসা হবে, জান্নাতের মহল দেখিয়ে দেওয়া হবে। তারা বলবে, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামে এমনিতেই ফেলে দিলে আমাদের জন্য সহজ হয়ে যেত। তখন আল্লাহ ইরশাদ করবেন, আমি ইচ্ছাকৃত এমন করেছি, ইচ্ছাকৃত করেছি। তারা কারা? তারা সেই সমস্ত লোক যাদের ব্যাপারে এটা বলা হয়েছে যে যারা মানুষকে তো সম্মান করেছে কিন্তু আল্লাহর প্রতি সম্মান রাখেনি, মানুষকে ভয় করেছে কিন্তু আল্লাহকে ভয় করেনি, মানুষের ইজ্জতের কারণে তো তারা সমস্ত ধরনের খারাপ কাজ থেকে বেঁচে ছিল, কিন্তু আল্লাহর ইজ্জত তারা করেননি আর আল্লাহর ভয় তারা অন্তরে রাখেনি। আল্লাহু আকবার। তো দর্শক, এই সমস্ত ধরনের বিষয় অশ্লীলতার মধ্যে আসুন কিংবা খারাপ কথার মধ্যে, খারাপ কাজের মধ্যে, যত সংখ্যক খারাপ কাজ রয়েছে এই সমস্ত কিছু থেকে নিজে নিজেকে বাঁচাতে হবে। তো এটি এমন একটি জামে আয়াতে মুবারকা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যে আল্লাহ তোমাদেরকে আদল আর ইহসান আর নিকট আত্মীয়দেরকে দান করার হুকুম দান করছেন আর নিষেধ করছেন তোমাদেরকে।
লজ্জাহীনতা, প্রত্যেক মন্দ কথা আর জুলুম থেকে আল্লাহ নিষেধ করছেন। আল্লাহ তোমাদেরকে নসিহত করছেন, ইয়াইযুকুম তোমাদেরকে নসিহত করছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা নসিহত গ্রহণ করো। এই আয়াতের উপরে আমরা সবাই চেষ্টা করব আমরা আমল করার। আর এই আয়াতে মুবারকা যখনই আপনারা জুমার খুতবার মধ্যে শুনবেন তো আপনাদের নিজেদের মধ্যে একটি পরিবর্তন আসা দরকার। হ্যাঁ, এই আয়াতের মধ্যে এই তিনটি বিষয়ে আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে এবং এই তিনটি বিষয়ে নিষেধ করেছেন। আল্লাহ পাক কুরআনের নূর, কুরআনের ফায়জান এবং কুরআনের ইলম দ্বারা আমাদের অন্তরাত্মাকে আলোকিত করুন। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আমাদের সকলকে কুরআনের আয়াতে মুবারকা আর আহকামের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.